শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করলাম কিচেন থেকে। মেয়েকে নিয়ে স্কুল গিয়েছিলাম, মেয়ের পরীক্ষা ছিল আজকে ড্রয়িং, আজকেই পরীক্ষা শেষ হলো। তো ওখানে আর ব্লগটা শুরু করিনি, একেবারে বাড়ি এসে কিচেন থেকে ব্লগটা শুরু করলাম। তো এখানে রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, আর ও পাশে এই যে এই সবজিটা বসাবো, ওই জন্য পেঁয়াজ লঙ্কা একসঙ্গে ভাজতে দিয়েছি। অনেক রকম সবজি দিয়ে একটা বানাবো সবজি, এটাই আমার খাওয়া হবে। তো এই যে এই সবজিটা এখন বসিয়ে দিচ্ছি, সমস্ত মশলাগুলো দিব, দিয়ে নাড়াচাড়া করে একদম মাখো মাখোভাবে সবজিটা রান্না হবে। আজকে না বাচ্চাদের পরীক্ষা হলে শুরু হলে মেয়ে মায়েদেরও চিন্তা শুরু হয়ে যায়, অনেক চিন্তা মুক্ত হলো। আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে, তো অনেক চিন্তা শেষ হলো, মাথা থেকে অনেক আমার চাপ কমলো। দেখো সমস্ত মশলা দিয়ে কমপ্লিট করে দিয়েছি রান্নাটা, আর তোমাদেরকে দেখাইনি। রান্নার তেমন চাপও নেই, তার জন্য রান্না বেশি করিও নি, ওই জন্য রান্নাও তেমন দেখানো হয়নি। আর এখানে আমি থালাবাটিগুলো ধোয়া শুরু করে দিয়েছি। ফালতু বসে থেকে তো লাভ নেই, কারণ রান্নাগুলো করা হয়ে গেছে যেহেতু, তাহলে একেবারে কিচেনটা ক্লিন করে নিই আর থালাবাটিগুলোও ধুয়ে নিই। পড়ে থাকলে তো পড়েই থেকে যাবে, তাই না? রান্না হয়ে গেছে যখন, তাহলে কাজগুলো সম্পূর্ণ সেরে নিই। সমস্ত থালাবাটিগুলো এখন ধুয়ে নিচ্ছি, আর একটা একটা করে অনেকটাই জমা পড়েছে থালাবাটি। এখন আমি কিচেনটা ক্লিন করছি। দেখছো প্রচণ্ড জল পড়েছে নিচে, একদম পুরো জামাও ভিজে যাচ্ছে। আর আমি এইভাবে ছাড়া আমার এখন ঘর মোছা এইভাবে ছাড়া হয় না, পাটা শুধু মেলে দিতে হয়। সময় ইচ্ছে হয় না দিতে, আবার সময়ে দেওয়া হয়ে যায়, বুঝতে পারি না কেন এমনি হয়ে যায়। তো যে আমার কিচেনটা ক্লিন করা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। আর আমি একটু সার্ফের জল নিয়েই কিচেনটা ক্লিন করি। ওই যে নোংরা থাকে, তেল সমস্ত মশলা রান্না করা হয়, তেল ছিটে এসে পড়ে, তো একটু সার্ফের জল না দিলে হয় না। এখন চলে আসলাম আমার বেডরুমটা, বেডরুমটা ক্লিন করে নিব। আর আজকে মেয়ের পরীক্ষা শেষ হয়েছে, মেয়ে তো খুব আনন্দ। এখন চললো কিছুদিন ধরে মোবাইল দেখা। আর আমরাও বলে রেখেছি ওকে যে পরীক্ষা শেষ হয়ে গেলে পাঁচ দিন মতো ছ দিন মতো তোমার পরীক্ষা শেষ হয়ে গেলে আরাম, তোমাকে আর পড়াশোনা করতে হবে না, পাঁচ দিন ছ দিন বই আর খুলতে হবে না। তো ওই হয়ে গেছে, মুখে যখন বলেছি সেটা তো এখন মেয়ে তো চাইবেই। আমাকে বলছে যে তুমি তো বলেছো, তাহলে এখন পাঁচ ছ দিন আমি বই খুলবো না। আর মোবাইল এখন বাচ্চাদের শুধু মোবাইল একটাই জিনিস হয়ে গেছে, মোবাইল ছাড়া কিছু চাই না। সমস্ত কাজ সম্পূর্ণ করে স্নান সেরে নিয়ে ওদেরকে ভাত বেড়ে দিয়েছি। এখানে গতদিনে আলু ছিল তরকারি, নাহলে আলু মাখা করতে হতো। মেয়ে আবার আলু মাখা পছন্দ করে, ওই জন্য আলু আছে বলে আর আলু মাখা করলাম না। এখানে সবজিটা আছে, আর এই ডাঁটির তরকারিটা আমার পিসি শাশুড়ি দিল, আর এই ডাল হয়েছে। তেমন তরকারি আজকে বেশি বানানো হয়নি, তার জন্য তোমাদেরকে তেমন শেয়ার করিনি। তো ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি, আর আমি খাবো সবজি।
খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আমি জামা কাপড় মেলতে। অনেকগুলো ওয়াশিং করা ছিল, সেগুলো আমি কিন্তু পরিষ্কার করে স্নান সেরে রেখে দিয়েছিলাম বালতির মধ্যে। কখন মানে এই যে রোদ, এমন রোদ হচ্ছে, কখন রোদটা কমবে আর কখন আমি জামা কাপড়টা মেলবো। দেখো ছাদে অনেকটা ছায়া হয়ে গেছে, তো এখন আমি সমস্তগুলো কিন্তু মেলে দিব। এই ছায়াতেই না এমন রোদের তাপ যে ছায়া হলেও এমন তাপ হচ্ছে যে সমস্ত জিনিস সন্ধ্যা পর্যন্ত শুকিয়ে যাচ্ছে। তো সবটাই দেখো আমি সমস্ত জামা কাপড় মেলে দিব। খাওয়া দাওয়া শেষ করে নিয়েছে, থালাবাটি গুছিয়ে নিয়ে এখন আমি ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। ওই যে সোফা কাভারটা ছিল, বেডশিটটা ছিল, সমস্ত কিছু ওই করতে করতে পুরো দু বালতি ভর্তি জামা কাপড় হয়ে গেছে। আর স্কুল ড্রেসটাও ক্লিন করে নিলাম, কারণ আর তো পরীক্ষা নেই, আর তো স্কুলও নেই, কয়েকদিন ছুটি দিয়ে দিয়েছে, তো বাইরে পড়ে থাকবে, ওই জন্য সমস্তটাই ক্লিন করে নিলাম। এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবটাই মেলা কমপ্লিট আমার, সবটাই এই দেখো মেলে দিয়েছি। এখন থাকলো সন্ধ্যা পর্যন্ত, সাতটা পর্যন্ত, তারপরে তুলে নিব। মেলে দিয়েছি। চলো তোমাদেরকে গাছগুলো দেখাই। আমার গাছে ছোট্ট গাছে ছোট্ট ছোট্ট ফল ধরেছে। এই যে পেয়ারা, পেয়ারা ছোট্ট গাছ আর ফলটাও দেখো ধরেছে, ছোট ছোট পেয়ারা ধরে নিয়েছে। এখন কবে বড় হবে আর কবে টেস্ট করে দেখতে হবে কেমন খেতে, তাই না? নিজের গাছে নিজের ফল হওয়া, নিজের গাছ থেকে ফল পেড়ে খাওয়া মজাটাই আলাদা। সমস্ত ফুলগুলো গাছগুলো দেখিয়ে দিচ্ছি। আমি ফুল গাছগুলো এদিকে নিয়ে নিলাম, কারণ এত রোদ পড়ছে, এত রোদ পড়ছে যে ফুল গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। গোলাপগুলো এত সুন্দর গোলাপ হচ্ছিল কিছুদিন, সমস্ত গোলাপগুলো নষ্ট হয়ে যাচ্ছে এত রোদের তেজ। তো এই যে এই টবগুলো ভাবছি কিছু লাগাবো, এই যে টবগুলো গাছগুলো তুলে ফেলতে হবে, নষ্ট হয়ে গেছে। আমি চলে আসলাম কিচেনে। তো এখন আমি এই যে ছোট্ট ছোট্ট মাংস, রান মাংসগুলো নিয়ে নিয়েছি হাড় বাদে। তো এগুলোতে আমি চিকেন সিক্সটি ফাইভ বানাবো, ওই জন্য দেখো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি পিস পিস করে। এর মধ্যে যেগুলো দিব সেগুলো এগুলো নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা, জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট, কর্নফ্লাওয়ার, ডিম, আর আছে সয়া সস আর আদা রসুন পেস্ট। এই সমস্তগুলোই কিন্তু এখন আমি দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ রাখবো, ঘন্টা দেড় ঘন্টা মতো রেখে দিব, এক ঘন্টা কি দেড় ঘন্টা রেখে দিব। তো এই সমস্তগুলো এখন দিয়ে দিচ্ছি। দেখো সবটাই আছে, বেসনও আছে সাথে, বেসনটাও দিচ্ছি। তো দেখি বাইরে বানাতে, বাড়িতে বানিয়ে কেমন খেতে। বাইরে কিনতে গেলে বাইরের তেলটাও খাওয়া উচিত না, এবং বাইরের জিনিসের দামও বেশি। আর সব থেকে বড় কথা দামের থেকে খাওয়াটা, বাইরের জিনিস খাওয়ার থেকে না খাওয়াই ভালো, বাড়িতে বানিয়ে খাও খুব ভালো, টাটকা তেলের পাবে খেতে।
আর কোনো কিছু হবেও না, অসুস্থও হবে না। তো এইভাবে সমস্তগুলো মাখিয়ে নিচ্ছি, দিয়ে এখন আমি দেড় ঘন্টা মতো রেখে দিব, দিয়ে তারপরে আমি ভাজবো। এই যে সমস্তটা মাখিয়ে নিলাম। বরকে বললাম একটু তুমি ক্যামেরাটা ধরে দাও। ওদিকে আমি রেখে দিলাম ফ্রিজে দেড় ঘন্টা মতো থাকবে এখন। আর আমি মেয়েকে নিয়ে যাচ্ছি এখন ড্রয়িংয়ে। বর বাড়িতেই আছে, একটু মোবাইল দেখছে, আর আমি মেয়েকে নিয়ে একটু বাইরেই যাব। বাইরে বলতে ড্রয়িং। তো এই যে আমি রেডি হয়ে গেছি। রেডি বলতে কি, নাইটি পরে তো যাওয়া যায় না, চুড়িদার তো পরতেই হবে। তো চুড়িদার পরেই চলে যাচ্ছি এখন রেডি হয়ে। মেয়েকে বললাম তুমি নিচে চলো, তো মেয়ে যাচ্ছে এখন, ফিরে এসে ওটা ভাজবো। তো চলো এখন আমার সঙ্গে তোমরাও চলো, রাস্তায় দেখা হচ্ছে, চলো। ওই যে মেয়ে ছুটছে, বললাম দাঁড়াও থামো, তোমাকে একটু ক্যামেরা করি, থামছে না। তো আমি এখানে লুকিয়ে গিয়েছিলাম। তো মেয়ের রিয়াকশানটা দেখো, আমাকে মারতে আসছে, বলছে তুমি লুকিয়ে গেলে। তো এই যে রাগ করেছে, আমার কথা শুনছে না, ওই জন্য আমি লুকিয়েছিলাম। তো এখন আবার আমার উপর রেগে গেছে, তো আবার ছুটছে, বলছে তুমি থামো, আস্তে আস্তে চলো। তো শুধু দৌড়াচ্ছে। আবার যেই ক্যামেরাটা অন করছি আর পালিয়ে যাচ্ছে, মানে ক্যামেরার সামনে আসবে না, একটু কাছে না হলে হয় বলো। কাছে ডাকছি, ক্যামেরা অন করেছি, তো আসছে না, দূরে থেকে ক্যামেরা করা হয়। আর এই যে এটা দাঁড়িয়ে গেছে, কারণ একটা এর আগে গতদিনে একজন পাগল ছিল, তো এই খ্যাপাটার কথা ভেবে আর রাস্তায় যাচ্ছে না। আমি বলছি যাও, তো বলছে না আমার ভয় করছে। তখন আমার কাছে দাঁড়িয়েছে, এখন আমার সঙ্গেই যাচ্ছে। তো বলছে এখানে তুমি একটু কয়েকটা ফটো তুলবো দাঁড়াও। তো বলছে না আমার দেরি হয়ে গেছে, ড্রয়িং করতে হবে, চলো চলো। তো যে মেয়ে ড্রয়িং করতে শুরু করেছে, তো তোমাদেরকে ভাবলাম যে একটু দেখিয়ে দিই মেয়ে ড্রয়িং করছে। এই যে এই ড্রয়িংটা ওকে দিল ওর দাদা ভাই, মানে যিনি ড্রয়িং করায় আর শেখায়। তো কেমন হয়েছে এই ছবিটা তোমরা বলো কমেন্টে। আর ওখান থেকে ফিরে এসে আমি আমাদের এখানে ইউএসজি করব, মানে আমাদেরই একটা ইউএসজি ল্যাব আছে, ইউএসজি করে আছে তোমার ওই যে রক্ত পরীক্ষা, সুগার টেস্ট এই সমস্ত করে আর কি, আর ইউএসজিও হয়। তো ওখান থেকে ইউএসজি শেষ করে রিপোর্ট নিয়ে চলে আসলাম। পকোড়াটা ভেজে নিচ্ছি এখন, গরম গরম পকোড়া খাবো রাতের বেলায়, সন্ধ্যার সময় এটাই হবে আমাদের ডিনারের খাবার, পকোড়া। আর মেয়ে তো ডিনার, মেয়ে তো খাবে, শুধু পকোড়া খেয়ে তো মেয়ে থাকবে না, আমরা দুজন আর আমার পিসি শাশুড়িকে দিব। তো মেয়ে তো বাচ্চা ছেলে, ও তো কয়েকটা খাবে আর ভাত খাবে। এই যে পকোড়াগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি, একদম লো ফ্লেমে দিয়ে ভেজে নিচ্ছি, তুলে নিব। ওরা বেডরুমে বসে আছে, কখন দিব আর কখন ওরা খাবে। তো পরে আবার এগুলো ভেজে নিচ্ছি, এই যে একইভাবে ভেজে নিব।
চলো ওদেরকে দিয়ে আসি বেডরুমে। এই যে আমার পিসি শাশুড়িকে দেওয়া হয়েছে আর ওদেরকে দিলাম। তো বন্ধুরা, এই পকোড়া খেতে খেতেই আমি ব্লগটা শেষ করছি। অবশ্যই যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো। আর এটা হচ্ছে আমার ইনস্টাগ্রামের ভিডিও, তো তোমাদেরকে একটু এক ঝলক দিয়ে দিলাম ইনস্টাগ্রামের ভিডিওটা। ইনস্টাগ্রামের নাম হচ্ছে বেবি আনোয়ার, যদি কেউ যাও অবশ্যই ফলো করে দিও। Tata, good night.